একদিন হঠাৎ আপনি থাকবেন না, কিন্তু আপনার ফোনটা থেকে যাবে একটি নীরব সাক্ষী হয়ে। কেমন হবে তখন আপনার স্মার্টফোনে জমে থাকা স্মৃতিগুলো? আসুন একটু ভেবে দেখি। মৃত্যুর পর আপনার স্মার্টফোনের কি হবে? হয়তো কোনো এক ব্যস্ত দুপুরে অথবা ঘুম ভাঙা ভোরে জীবন থেমে যাবে নিঃশব্দে, হঠাৎ। আপনার ঘর, কাপড়, চায়ের কাপ সব কিছুই থাকবে, থাকবে আপনার স্মার্টফোনটিও। শুধু আপনিই থাকবেন না। আপনি যখন থাকবেন না, স্মার্টফোনটা তখন হবে এক নিঃশব্দ স্মৃতিকার। তাতে থাকবে আপনার প্রিয়জনের গলা ভয়েস নোটে, থাকবে সেই একটাই ছবি যেটা আপনি শেষবার তুলেছিলেন সূর্যাস্তের দিকে তাকিয়ে, থাকবে কিছু অসমাপ্ত খসড়া, কেউ হয়তো কখনো পড়বেই না, থাকবে সেই হোয়াটসঅ্যাপ মেসেজ, পরে লিখছি বলে রেখে যাওয়া, যেটা আর কখনো লেখা হবে না। আপনার মা কিংবা স্ত্রী হয়তো সেটা তুলে নিবে একদিন। বিছানার পাশে রাখা সেই ফোন, যেটা প্রতিদিন ঘুম ভাঙার আগে আপনি হাতে নিতেন, যেটা আপনি নিয়ে ঘুরেছেন চারদিকে, তুলে রেখেছেন হাজারটা মুহূর্ত। হঠাৎ চোখে পড়বে কিছু ছবি, একটা সেলফি যেখানে আপনি হেসেছিলেন ঠিক তার দিকে তাকিয়ে, একটা নোট যেখানে লেখা ছিল ঈদের বাজারের তালিকা কিংবা মাকে ফোন দিতে হবে। হয়তো খুঁজে পায় এমন কোনো মেসেজ যেটা আপনি কাউকে পাঠাতে চেয়েছিলেন কিন্তু পাঠাননি। তাতে লেখা ছিল, আমি আসলে খুব একা। আপনার সন্তান একদিন বড় হয়ে খুঁজে পাবে আপনার ফোন। খেলার ছলে খুলে দেখবে কিছু ভিডিও, দেখবে আপনি তাকে কোলে নিয়ে রেখেছিলেন আর বলছিলেন, বাবা তুমি আমার দুনিয়া। সে তখন বুঝবে একটা ফোন আসলে শুধু ফোন ছিল না, এটা ছিল এক জীবনের কাঁচা দলিল। মৃত্যু অনিবার্য এবং আমাদের উচিত মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নেওয়া। আমাদের স্মার্টফোনে থাকা তথ্যগুলো আমাদের জীবনের প্রতিচ্ছবি। তাই আমাদের উচিত স্মার্টফোনে এমন কিছু সংরক্ষণ করা যা আমাদের মৃত্যুর পরেও আমাদের জন্য সওয়াবের কারণ হতে পারে। অন্তত এমন কিছু না রাখা যা প্রকাশিত হলে আমাদের লজ্জায় পড়তে হয়। তাই আমাদের উচিত স্মার্টফোনকে এমন এক বন্ধু বানানো যে মৃত্যু পরবর্তী জীবনেও আমাদের জন্য সাক্ষী হবে কল্যাণের। মৃত্যুর প্রস্তুতি শুধু জানাজা বা কবরের কাপড়েই নয়, প্রস্তুতি লাগে ডিজিটাল দুনিয়াতেও। ভাই ও বোনেরা, আসুন আজ থেকেই আমাদের স্মার্টফোনকে এমন কিছু দিয়ে সাজাই যা মৃত্যুর পরও আমাদের জন্য কল্যাণের মাধ্যম হবে।